এখন আমরা আলোচনা করব অবস্থান ভেক্টর এবং সরন ভেক্টর নিয়ে। ধরলাম এই একটি স্থানাঙ্ক ব্যবস্থা যার মূল বিন্দু হচ্ছে ও এবং পি একটি নির্দিষ্ট বিন্দু। তাহলে ও পি দ্বারা আমরা বোঝাচ্ছি যে ও এর সাপেক্ষে পি এর অবস্থান, অর্থাৎ ও এর সাপেক্ষে পি কোথায় আছে এটা আমরা বোঝাচ্ছি ও পি দ্বারা। তাহলে অবস্থান ভেক্টর দাঁড়ায় হচ্ছে মূল বিন্দুর সাপেক্ষে কোনো একটা বিন্দু, ধরলাম পি বিন্দুর অবস্থান আমরা ওপি দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ মূল বিন্দুর সাপেক্ষে কোনো একটা বিন্দুর অবস্থান যে ভেক্টর দ্বারা নির্দেশ করা হয় সেটাকে বলা হয় অবস্থান ভেক্টর। তাহলে এখন আমরা আসি হচ্ছে সরন ভেক্টরে। ধরলাম দুইটা বস্তুর অবস্থান হচ্ছে, প্রথম অবস্থান হচ্ছে পি বিন্দু, পরের অবস্থান হচ্ছে কিউ বিন্দু। তাহলে বস্তুটা প্রথমে পি বিন্দুতে ছিল, তারপর কিউ বিন্দুতে এসেছে। তাহলে পি কিউ হচ্ছে তার সরণ। তাহলে পি কিউ সরণ যদি হয় তাহলে তার শেষ অবস্থান কিউ এর অবস্থান ভেক্টর হচ্ছে ও কিউ এবং আদি অবস্থান হচ্ছে ও পি। অর্থাৎ আমরা যদি শেষ অবস্থান থেকে আদি অবস্থানের অবস্থান ভেক্টর বিয়োগ করি তাহলেও আসবে তার সরণ। সহজভাবে যদি বলি তাহলে শেষ অবস্থান কিউ এর অবস্থান ভেক্টর বিয়োগ আদি অবস্থান পি এর অবস্থান ভেক্টর, অর্থাৎ ও কিউ থেকে আমরা ও পি বিয়োগ করি।